اللهم صل على سيدنا مولانا محمد ما اختلف الملوان وتعاقب الأسران وكر الجديدان واستقبل البرقدان بلغ روحه وأرواح أهل بيته منا التحية والسلام. اللهم صل وسلم وزد بارك عليه. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আল্লাহ আমরা গুনাহগার এখান শিকার হইয়া, কিন্তু তুমি আমরা রে বড়াইছো, তুমি আমরা রে তোমার হাবিবর উম্মত বানাইছো। আমরা আল্লাহ তোমার হাবিবর উম্মত আমরা বনছি না, তুমি আমরা রে বানাইছো। আর বানাইয়া মানুষগুলো জন্ম দিয়া তুমি অত মায়া করিয়া তুমি বড়াইছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তোমার হাবিব থাকি আমরা দেড় হাজার বছর পরের উম্মত, হাজারো হাজার মাইল দূর আজমি আজমি জায়গার উম্মত। ইয়া আল্লাহ তোমার হবিবর কষ্টর কারণে আজকে দুনিয়া নালে তোমার হবিবর ডঙ্কা বাজে। আমরা গুনাহ করছি আল্লাহ, আমরা যদিও তোমার হবিবর ফরমাবরদার উম্মত, কিন্তু গুনাহগার। আল্লাহ তামাম গুনাহ খানাইতে জানো জানা তামাম সামনে রাখিয়া তওবা করিয়া আল্লাহ তুমি আল্লাহ আমরার গুনারে মাফ করো আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ আমরার গুনারে মাফ করো আল্লাহ। আল্লাহ হুরুবেলা নাফরমানি করার বাদে মার আর বাবার কোনো ব্যাপারে পাপ ধরার পরে মা বাবাই লগে লগে মাথা হাতাইয়া দিয়া মাফ করে দিতে আল্লাহ। এর চেয়ে হাজারো হাজারো গুণ মায়া বেশি তোমার হবিবর আমরার লাগি ও আল্লাহ। আর তুমি বানাইছো পয়দা করছো, তোমার মায়ার তো কোনো ইন্তেহা নাই। আল্লাহ আমরা গুনাহ করছি শিকারাইয়া তওবা করি, আর হারিলা গুনাহ করতাম না, তুমি তৌফিক দেও। আর যেখানে করছি ওখানে তা তুমি তোমার গাফফারিয়ত বাই দিছে ইয়া মাফ করো আল্লাহ। আল্লাহ তুমি তোমার গাফফারিয়ত বাই ইয়া মাফ, ইয়া আল্লাহ তুমি তোমার গাফফারিয়ত বাই ইয়া আমরা রে মাফ করো। তোমার জাতর কসম রে আল্লাহ আমরা গুনাহ করছি স্বীকার তো ইয়ার আল্লাহ, তোমার রহমত থেকে বেশি করছি না, তুমি আমরা রে মাফ করো। আমরার মা বইনগুলো রে মাফ করো। শয়তানি যত আসরা তো আমরা উপরে তামাম থাকি আমরা রে হেফাজত করো। যত নিয়ামত দিছো তোমার কাছে খুঁজিয়া তুমি আরো নিয়ামত বাড়াইয়া দে আল্লাহ।
টিগরুর মুকাম রাশিদ আলী সাহেব টান্টু বাগুর ইজিম আল্লাহ বদরপুর জায়গায় জায়গায় কুটি অকল মারছো রে। যত বদামল হই তোমার অলি উনার বাদে আমরা দিল গলি যায় আল্লাহ। আজকুর সব খানাইন জানিয়া বিলবারের জমিন থাকি তামাম আমরা অলি অকলর তরফ থাকি, খাস করি ফুলতলি সাহেব কেবিলার সিলসিলার তরফ থাকি তোমার হবিবর খেদমত নিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন। আল্লাহ ওলা তলব বুঝি নিয়া তুমি সরাসরি একবার তানিয়া ফসাইয়া দিলা ইয়া আল্লাহ। আমরা তামাম মুর্দে গানোর ভাই তোমার হাবিবর চেহারা ফিরাইয়া তওয়াজ্জু ডালাও। আল্লাহ আমরা এই মাহফিল রে কবুল করো, আমরা জিন্দেগান মুর্দেগান তামাম রে আজকের সওয়াব দিছর ফরাজ করো। খাস করি মরহুম আব্দুল জব্বার রহমতুল্লাহ তাআলা আলাইহি তান উস্তাদ হল তান পীর মুর্শিদিন হল যত আসন অন্যান্য চিস্তিয়া কাদেরিয়া নকশবন্দিয়া তামাম রে আজকের সওয়াব দি মালামাল করিয়া দেও। আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার জমিনের বাতাস ইমানের ঠিক উল্টা চলে, আমরা বাঁচতাম পারিয়ার না, আমরা হুরুতাইতা কিলা চলতা আল্লাহ। তুমি আমরা ডাকসুরের বাপ কইয়া, মধুরির বাপ কইয়া, পকেট মারার বাপ কইয়া টাকা নিল আইতাই। আল্লাহ তোমার হবিবর দিন আমরা তো আমরা নসলরা তো বেইজ্জত করিও না, আহলে সুন্নতল জামাতর জান্ডারে আমরা তো আমরা নসলার তো বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। আল্লাহুম্মা ইহফাজনা ওয়া মাহফাজ দীনানা ওয়া দুনিয়ানা ওয়া আহলানা ওয়া আওলাদানা ওয়া আকারিবানা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ইয়া নূর নাওয়ির কুলুবানা বিনূরি মা'রিফাতিক ওয়া আমিতনা আলা সুন্নতি ওয়াল জামাআতি ওয়াশ শাওqi ইলা লিকাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ শেষ সময় খান তাত খুঁজিয়ার আপনার মাহফিল সওয়াব একবার তানিয়া সাইয়্যিদনা হাসান হুসাইনের খিদমত ওলা দেওয়া দেও জেলা দিলে তোমার মা ফাতিমা খুশ হয়ে যায় আল্লাহ। আল্লাহ কাইলা সরর মাঠ আটকি মুরে একবার তা পাক মাঞ্জা যদি সাক্ষী দিয়া দেওয়াইও চোদ্দশো বছর পরেও সব পাঠাইয়া দিছি আল্লাহ। আল্লাহুম্মা ইয়া নূর নাউয়ির কুলুবানা বিনূরি মারিফাতিক ওয়া আমিতনা আলা সুন্নতি ওয়াল জামাআতি ওয়াশ শাওqi ইলা লিকাইকা ইয়া যাল। আমিন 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 বিহাক্কিল্লাহ।